মাত্র তিন হাজার পাউন্ড ডিপোজিট দিয়ে তিরিশ হাজার পাউন্ডের ফ্রি হোল্ড বাড়ি কেনার সুযোগ ব্রিটেনে। ব্রিটেনের বিভিন্ন যেই এজেন্সিগুলো রয়েছে, বিশেষ করে জুপলা এবং রাইট মুভে, আপনারা যদি বিভিন্ন এলাকা ধরে সার্চ করেন তাহলে এরকমই চিপে বা কম দামে বাড়ি বাড়ি পাবেন। যেমন জুপলাতে এই মুহূর্তে একটি দুই বেডরুমের টেরেসড হাউস আছে এবং এটি ফ্রি হোল্ড, কিন্তু সেখানে এই বাড়িটির বর্তমানে পাঁচশো পাউন্ড রেন্ট পাওয়ারও সম্ভাবনা আছে। খুবই ভালো একটি ইনভেস্টমেন্ট অপরচুনিটি এবং এই বাড়িটির দাম হচ্ছে ত্রিশ হাজার পাউন্ড। ত্রিশ হাজার পাউন্ডে আপনি এই বাড়িটি পুরোপুরি ফ্রি হোল্ড কিনতে পারবেন, মানে এটা সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে, অথবা আপনার আপনি না থাকলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা তাদের কাছে এটা চলে যাবে। এই বাড়িটি কেনার জন্য তিন হাজার পাউন্ড মানে টেন পার্সেন্ট ডিপোজিট দিয়ে আপনি বাড়িটি কিনতে পারবেন এবং পঁচিশ বছরের জন্য আপনি যদি মর্গেজ নেন তাহলে মাসে মর্গেজ আসবে মাত্র একশো সাতান্ন পাউন্ড। আবার কেউ যদি ক্যাশ কিনতে চান, সবচেয়ে বেস্ট হচ্ছে, অনেকে যেহেতু মর্গেজ পছন্দ করেন না, সেই হিসাবে যদি আপনারা ক্যাশ কিনতে চান তাহলে মাত্র ত্রিশ হাজার পাউন্ড ক্যাশ হলেই আপনি বাড়িটা কিনতে পারবেন। এই বাড়ি কেনার জন্য যেই বেতন বা স্যালারি থ্রেশহোল্ড এটা অনেক কম। আপনারা জানেন যে ত্রিশ হাজার পাউন্ডের যদি তিন হাজার পাউন্ড আপনি ডিপোজিট দিয়ে দেন তাহলে সাতাশ হাজার পাউন্ডের মর্গেজ, এটা আসলে আট সাত আট দশ হাজার পাউন্ডের মতো ইনকাম যাদের বছরে রয়েছে তারাই কিন্তু বাড়িটি কিনতে পারবেন। বাড়িটির যেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সুপ্রশস্ত বেডরুম রয়েছে, কিচেন রয়েছে, কিচেনের পাশাপাশি ছোট একটি ডাইনিং স্পেস রয়েছে, টয়লেট এবং শাওয়ার ফেসিলিটি একসাথে, এবং উপরে আরে আরে আরও দুটি রুম রয়েছে, পিছনে একটি ব্যাক গার্ডেনও রয়েছে। এটির ফ্লোর প্ল্যানও কিন্তু এটার সাথে যুক্ত করা আছে। সেখানে বলা হচ্ছে যে একটি লাউঞ্জ, তারপরে যেটা বলছিলাম যে একটি ডাইনিং এরিয়া, কিচেন এরিয়া, তারপরে সিঁড়ি দিয়ে উপরে উঠে সেখানে গিয়ে একটা বেডরুম, তারপরে বাথরুম, তারপরে আরেকটা বেডরুম, এবং যে বাথরুমটি সেটি দুটি বেডরুম থেকেই অ্যাক্সেস নেওয়ার সুযোগ আছে। আপনারা যদি জুপলাতে গিয়ে হার্টলিপুল এলাকা ধরে সার্চ দেন তাহলে আপনি এই বাড়িগুলোর ডিটেলস পাবেন এবং ওই এলাকায় শুধুমাত্র এইরকম আরও আরও মানে চল্লিশ হাজার পাউন্ডের ভিতরে রেঞ্জের ভিতরে আরও তিন চারটি বাড়ি রয়েছে যারা আপনি যারা ব্রিটেনে তাদের সামর্থ্য অনুযায়ী বাড়ি কিনতে চান তাদের জন্য এই বাড়িগুলো আদর্শ হতে পারে। তবে বাড়িগুলো কেনার আগে অবশ্যই যেই এলাকাগুলোতে বাড়ি কিনবেন সেই এলাকাগুলো ক্রাইম রেট চেক করে নেবেন, সেখানকার আশেপাশের যেই পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা কি, আশেপাশে স্কুল কত দূরে, সুপার মার্কেট কত দূরে, সেই এলাকার মধ্যে যদি এশিয়ান বা বাংলাদেশি পপুলেশন কেমন আছে, আশেপাশে কেমন আছে, মসজিদ কত দূরে, এই বিষয়গুলো আপনারা রিসার্চ করে নিয়েই তারপরে বাড়ি কিনবেন। তবে বাড়ি কেনার জন্য যারা মর্গেজ অ্যাডভাইস করেন তাদের পরামর্শ হচ্ছে যে নিজের সামর্থ্য অনুযায়ী প্রথম বাড়িটি কিনে ফেলাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আসম মাসুম, Runner T V, London.